সরকার কঠিন পরিস্থিতির কাছাকাছি এসেছে, একেবারে অতি সন্নিকটে, এবং সরকার এটা বুঝতে পেরে নানান উদ্যোগ নিচ্ছে। সেই কঠিন পরিস্থিতি কি নিয়ে দর্শক আমি এই বিশ্লেষণটা করছি আট মার্চ চব্বিশ একটা নিউজ, সেটা একটু অন্য প্রেক্ষাপটের সাথে মিলিয়ে, বাস্তবতার সাথে মিলিয়ে বিশ্লেষণ করব। একাশি মিশনে পররাষ্ট্রমন্ত্রী চিঠি, অর্থনীতি সহ আগামী চ্যালেঞ্জ মোকাবেলায় নয় দফা নির্দেশনা। এখন হঠাৎ করেই পররাষ্ট্রমন্ত্রীকে একাশিটা মিশনে চিঠি দিতে হচ্ছে, নয় দফা বিশেষ নির্দেশনা দিতে হচ্ছে, মানে সরকারকে নড়ে চড়ে বসতে হচ্ছে। কেন? কাহিনীটা কি? কি এমন ঘটেছে যে নড়ে চড়ে বসতে হয়েছে? এরকম চিঠি চালাচালি, বিশেষ নির্দেশনা, সবাই সতর্ক থাকুন। বাহ্যিক দৃষ্টিতে তো এরকম কোনো ঘটনা আমরা দেখতে পাচ্ছি না। না, ঘটনা শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র পোশাক খাতের বিভিন্ন বিষয় নিয়ে যে তদন্তর উদ্যোগ নিয়েছে, তদন্ত প্রক্রিয়া শুরু করেছে, এগারো তারিখ শুনানি আপনারা জানেন। তো এই শুনানির পর সরকার যে একটা ধরা খাবে এবং বিভিন্ন অনিয়ম যে উঠে আসবে তাদের তদন্তে, এটা সরকার জানে। সরকার যতই, এবং সরকার বিভিন্ন অনিয়ম যুক্তরাষ্ট্র ধরে পদক্ষেপ নিলে তখন কি বলবে সেটাও ঠিক করে রেখেছে। তখন বলবে তদন্ত সুষ্ঠু হয়নি, রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে, এবং অলরেডি বলা শুরু করেছে। তো এর মানে তদন্ত হবে, তদন্তের পর রিপোর্ট, রিপোর্টের পরেই পদক্ষেপ। এর মানে কঠিন একটা পরিস্থিতির কাছাকাছি সরকার। তা কাছাকাছি এসে বাস্তবতা বুঝতে পেরে পরিস্থিতি সামাল দিতে এই একাশি মিশনে পররাষ্ট্রমন্ত্রী চিঠি দিয়েছেন এবং নয় দফা বিশেষ নির্দেশনা দিয়েছেন। তো এই একাশি মিশনের চিঠি, নয় দফা নির্দেশনার রহস্য আশা করি বুঝাতে পেরেছি। যুক্তরাষ্ট্রের পোশাক খাতে বাণিজ্য নিষেধাজ্ঞার ভয় থেকে এই কাজ করেছে। দেখি এখানে কি আছে, এই চিঠিতে কি আছে, বা এই চিঠি দিয়ে আদৌ কিছু করতে পারবে কিনা, কাজ হবে কিনা, কেন এই চিঠি বা এই সতর্কতায় কাজ হবে না, যুক্তরাষ্ট্র কিছু একটা করবেই এবার, সেটা আমার আলোচনার শেষের অংশে থাকবে। যুদ্ধ সংঘাত, অর্থনৈতিক মন্দাসহ বৈশ্বিক বাস্তবতার মুখ। আচ্ছা, অর্থনৈতিক মন্দাটা কোথায়? এগুলো কি? কোথায় মন্দা? আপনি কোথায় মন্দা দেখলেন? কোন গবেষণা প্রতিষ্ঠান বলেছে যে বৈশ্বিক মন্দা? বাংলাদেশেও মন্দা নেই, পৃথিবীর কোথাও মন্দা নেই। বাংলাদেশ সরকারের সিন্ডিকেট এবং মিসম্যানেজমেন্ট আছে, এছাড়া কোথাও কোনো মন্দা নেই। বিভিন্ন যুদ্ধ পরিস্থিতি that's right, কিন্তু তাতে কোনো মন্দা বা তেমন কোনো প্রভাব পড়েনি। রাশিয়া ইউক্রেন ওয়ারের ফলে যতটুকু প্রভাব পড়েছে সেটা এখন নর্মালাইজড হয়ে গিয়েছে। অতএব এসব কথা বললে তো হবে না। এইসব মন্দা, এইসব শব্দ কোথায় পায়? এই মুহূর্তে এইসব শব্দই হচ্ছে ব্যর্থতা আড়াল করার এক্সকিউজ, এছাড়া অন্য কিছু নয়। বিভিন্ন বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে বাংলাদেশে গঠিত হওয়া নতুন সরকারের সামনে চ্যালেঞ্জ মোকাবিলায় পেশাদার কূটনীতিকদের সর্বতোভাবে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। হঠাৎ এমন কি ঘটেছে যে সর্বতোভাবে প্রস্তুত থাকতে হবে? ওই যুক্তরাষ্ট্র পদক্ষেপের নিবে সেই সময় কাছাকাছি চলে আসছে এই কারণে।
দূতাবাস, হাইকমিশন, স্থায়ী মিশন, কনসুলেট, উপ হাইকমিশন ও সহকারী হাইকমিশন মিলে বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা বাংলাদেশের একাশিটি মিশন প্রধানকে উদ্দেশ্য করে পাঠানো অভিন্ন চিঠিতে মন্ত্রী জরুরি নির্দেশনা দিয়েছেন। জরুরি নির্দেশনা, বুঝতে পেরেছেন কতটা চিন্তায় আওয়ামী লীগ সরকার এই মুহূর্তে? দর্শক, এখানে এই চিঠির আর একটা উদ্দেশ্য হচ্ছে, যেমন যুক্তরাষ্ট্র তো পদক্ষেপ নেবেই, সেটা ঠেকাতে পারবে না, কিন্তু আরও অনেক দেশ, যুক্তরাষ্ট্রের মিত্র, পশ্চিমা অনেক দেশ, তারা যেন আবার যুক্তরাষ্ট্রের সুরে কিছু না করে, তাদেরকে অ্যাটলিস্ট ঠেকানো যায় কিনা, জাস্ট এরকম একটা সিরিয়াস চিন্তা সরকারের আছে। যুক্তরাষ্ট্রের সুরে আবার যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, বিভিন্ন, তারা আবার পদক্ষেপ না নিয়ে বসে, তাহলে তো একেবারে বারোটা বাজবে। এই ভয় থেকেই এইসব চিঠি চালাচালি বা জরুরি নির্দেশনা বলে আমি মনে করি। আমরা বিশ্লেষণ করছি পরে, কিন্তু ঘটনা তো সরকার জানছে অনেক আগেই। উনত্রিশে ফেব্রুয়ারি গত ডেডলাইনের মন্ত্রীর এই সম্মিলিত চিঠিটি এরই মধ্যে বেশিরভাগ মিশনে পৌঁছেছে, যার কপি হাতে পেয়েছে মানবজমিন। চিঠিতে প্রধানমন্ত্রীকে উদ্ধৃত করে অর্থনীতি সহ আগামীর চ্যালেঞ্জ মোকাবেলায় নয় দফা নির্দেশনা বাস্তবায়নে দূতাবাসের সময়োপযোগী পদক্ষেপ চেয়েছে মাননীয় মন্ত্রী। বৈশ্বিক অর্থনৈতিক মন্দাজনিত চ্যালেঞ্জ মোকাবেলায় মিশন সমূহের কার্যকর ভূমিকা পালন বিষয়ক এই চিঠিতে পররাষ্ট্রমন্ত্রী দ্বাদশ নির্বাচন প্রশ্নে সরকারের অবস্থান স্পষ্ট করেন। বলেন, এক দেখেন এই এই যে বৈশ্বিক মন্দা বা এইগুলো নিয়ে রাজনীতি করছে, ভুলভাল জনগণকে বোঝাচ্ছে, নিজেদের ব্যর্থতা আড়াল করার একটা অপচেষ্টা। মন্ত্রী বলেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনে বাংলাদেশের জনগণের অভূতপূর্ব ম্যান্ডেট নিয়ে টানা চতুর্থবারের মতো সরকার গঠিত হয়েছে। দেখেন, এই চিঠির ভাষায় বোঝা যায় যে এটা কতটা বাস্তবতা বিবর্জিত। সাত জানুয়ারি নির্বাচনকে বলছে কি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং জনগণের অভূতপূর্ব ম্যান্ডেট। চিন্তা করেছেন, তিলকে তাল বানানো তো একটা বিষয় থাকে, কিন্তু তিলকে হেলিকপ্টার বানিয়ে ফেলছে, বিষয়টা অনেকটা এরকম। মানে অতিরঞ্জনের সর্বোচ্চ সীমা এখানে লঙ্ঘন করা হয়েছে। সাত জানুয়ারি নির্বাচনকে বলছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং অভূতপূর্ব জনগণের ম্যান্ডেট। এর চাইতে নির্বাচন আর পৃথিবীতে হতে পারে না। মানে এই কথা কি জনগণের কেউ বিশ্বাস করে না? এই চিঠি এই দূতাবাসের কর্মকর্তারা যখন পড়বে তখন তার হাসবে যে কি হয়েছে আর কি বলছে চিঠিতে। আর বিদেশিরা এরকম লিখবে, তাদেরকে বুঝাবে আর তারা বুঝবে যে না, অবাধ, সুষ্ঠু, অভূতপূর্ব ম্যান্ডেট মানে কি সব বলছে। এরকম একটু অবস্থান থাকা দরকার সরকারের, যে নির্বাচন সুষ্ঠু করার চেষ্টা করেছি, বিএনপি অংশগ্রহণ করলে আরও ভালো হতো, কিন্তু তারপরও নির্বাচন করতে হবে, করেছি, জাস্ট এরকম কিছু দায়সারা কথা বললেও হয়, কিন্তু না, একেবারে গায়ের জোরে কথা বলার একটা চেষ্টা সরকার এখানে করছে।
যাই হোক, মানে এখানে আসলে এইসব রোহিঙ্গা সংকট বা আরও নানান বিষয়ে সুশাসন, জবাবদিহিতা, রপ্তানি বহুমুখীকরণ, বিনিয়োগ আকর্ষণ, দক্ষ জনশক্তি রপ্তান রপ্তানি রপ্তানি প্রত্যাবাসনের মাধ্যমে রোহিঙ্গা সমস্যা সমাধান, রেমিটেন্স প্রভাব বৃদ্ধির বিষয়ে প্রধানমন্ত্রী আমাদের নির্দেশনা প্রদান করেছেন, সেই বিষয়গুলো এখানে আছে। সব ঠিক, নির্দেশনা দিবে, চেষ্টা করবে, রাইট। কিন্তু এখানে এই মিশন প্রধান বা দূতাবাসগুলো, কনসুলেটগুলো, তাদেরকে নিয়েও সরকারের একটা চিন্তা থাকতে পারে যে তারা আসলে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারবে কি না, অথবা দায়িত্ব পালন করবে কি না, না কী অবস্থা কি হয়, যুক্তরাষ্ট্র কঠিন পদক্ষেপ নিলে যুক্তরাষ্ট্রের মুখোমুখি তারা দাঁড়াবে কি না, এই এরকম একটা ভয় সরকারের আছে। সেই নির্দেশনা আলোকে সুনির্দিষ্টভাবে নয়টি পয়েন্ট দূতদের দৃষ্টি আকর্ষণ করেন পররাষ্ট্রমন্ত্রী। এইসব নয় পয়েন্ট টয়েন্ট দিয়ে কোনো কাজ হবে না। নয় নির্দেশনায় বিস্তারিত মানে বিদেশিদের চাপ মোকাবেলা করাটাকেই এখানে সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখেছে। অতএব দর্শক, পরিশেষে বলতে চাই যে যুক্তরাষ্ট্রের যে উদ্যোগ পোশাক খাত নিয়ে তদন্ত, সেই তদন্তে ভীত সন্ত্রস্ত হয়ে সরকার এখন এ ধরনের উদ্যোগ নিচ্ছে, চিঠি চালাচালি করছে। এবং সরকার যে নানান সতর্কতামূলক ব্যবস্থা এবং তারা একটা কঠিন পরিস্থিতির কাছাকাছি এসেছে, এটা যে এই বিষয়ে যে তারা মোটামুটি নিশ্চিত, এগুলো আবার জনগণকে বুঝতে দিচ্ছে না। এ কারণে এই যে চিঠি টিঠি দিচ্ছে, এগুলো কিন্তু মিডিয়ায় তারা পাবলিশ করছে না, অন্য অন্য মাধ্যমে বিভিন্নভাবে দু একটা গণমাধ্যমের সোর্সের কাছে আসছে, সরকার বলছে না। মানে সরকার বাস্তবতা গোপন রেখে তলে তলে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সরকার পরিস্থিতি সামাল দিতে পারবে না। কেন পারবে না? অন্যান্য সব ক্ষেত্রে ভারত সরকারকে সহযোগিতা করলেও এই ক্ষেত্রে ভারত সহযোগিতা করবে না।